আমরা এখন আর একটা খামারে আসছি। একটু আগে যে খামারে গেছিলাম উনি অনেক অভিজ্ঞ খামারি, নিজে একা একাই করে লোকের অভাবে। ওনার কথাবার্তা শুনতে আমার ভালোই লাগে। এইটা আমার ফার্মের পাশেই আর একটা ফার্ম, তো এইটাও অনেক বড় প্রজেক্ট, কৃষি প্রজেক্ট। এখানে পুকুর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটার মতো পুকুর আছে, প্রায় সাত আট একরের বেশি হইবে। তো এইখানেও একটা বড় ফার্ম দিছে। আর এই যে মাছের ঘের, মাছের ঘেরে ওই যে দেখা যাইতে আছে দুইটা পাঙ্গাস মরি আছে। এই একটা পাঙ্গাস ওই পাশে সম্ভবত এটা একটা সিলভার কাপ, হ্যাঁ। আর এইখানের এইটা পাঙ্গাস। ওনারা অবশ্য মাছের তেমন একটা যত্ন করে না, তেমন একটা খাবার দেয় না, গোবর টোবর, গোবর ভুসি এগুলো মিলিয়ে দেয়, ওইভাবে বাণিজ্যিকভাবে করে না, যার কারণে এই যে বিভিন্ন সময় মাছ মরে। আমি এইখান থেকে রুই মাছ কিনে নিয়ে গেছিলাম এর আগে, তো ওগুলো আমার ওইখানে ভালোই সাইজ হয়েছে। যাই হোক, ওই যে দেখা যাইতেছে বিশাল শেড। উনি কিছুদিন আগে একজনের কাছ থেকে অনেকগুলো গরু কিনে নিয়ে আসছে, দশটা না জানি বারোটা, অনেক সব হলস্টেন ফিজিয়ান একসাথে। এক লোক দেশ থেকে এমনি বিদেশ চলে গেছে, তো এইখানেও ওই যে মাছ মরে রয়েছে সিলভার কাপ। তো যাওয়ার সময় আর কি ও খুব অল্প দামে বিক্রি করে গেছে। এইগুলো উনি কিনে নিয়ে আইছে, পুরা একটা শেডের সব গরু। আরে বাবা, এটা তো অনেক হাইফাই সেট করছে। আসলে হাইফাই সেট করতে গিয়া আমার মতে এটা একটু মানে বেশি আটকানো হয়ে গেছে, খোলামেলা না।
এটা হিটেস,
কোনটা ওই যে দাঁড়িয়ে রয়েছে,
এই যে হিটেস। না দাঁড়ানো, এই এই কালা।
দাঁড়ানোর পাশেরটা? ও, এত বিচ্ছিরি গন্ধ হয় গায়ে।
হুম,
ও হ্যাঁ, অনেক অনেকগুলো গরু এখানে পুরা আর কি পুরা।
দুইটাই তো হিটেস, দোনোটা হিটেস, দোনোটা হিটেস, এইটা এইটা দোনোটা।
আচ্ছা দেখি ভিতরে ঢোকা যায় কিনা।
না, এটা এই দুইটা হিলে
এটা মোটামুটি বিশাল সেট, দুই সারিতে আছে। এই যে এই সারিতে আছে এইভাবে।
আর এই এক সারি, দুই সারি, ম্যাক্সিমামই হলস্টাইন ফিজিয়ান। হ্যাঁ, সবই প্রায় হলস্টাইন ফিজিয়ান। ওনারা আবার উপরে একটা মাচা সিস্টেম করছে, নাড়া বেশি বাইরে রাখে নাই। এই যে উপরে একটা পাটাতন করছে, পাটাতনের উপরে সব নাড়া রাখছে। এটা ভালো হয়েছে, পরিবেশ ঠান্ডা থাকে। কিন্তু এটা একটু আটকানো বেশি হয়ে গেছে। ভাই, গরু কতগুলো সব মিলিয়ে?
গরু গরু আছে তিরিশ পঁয়ত্রিশটার মতো আছে,
হ্যাঁ, তিরিশ পাইতে, বাচ্চা টাচ্চা সহ?
বাচ্চা বাদে।
বাচ্চা বাদে?
হ্যাঁ
বাচ্চা সহ তো আরো, তাইলে তো পঞ্চাশটার উপরে।
হ্যাঁ,
ও, দুধ দেয় কতগুলো মোটামুটি?
দুধ তো এখন দশ বারোটায় হয়, ধরেন ষাট পঁয়ষট্টি সত্তর এরকম।
দশ বারোটা হয় না?
হুম,
এগুলো তো সব ওই যে একজনের কাছ থেকে কিনে নিয়ে এসে না?
একজনের কাছ থেকে কিনে নেই, এগুলো আতালেরও ছিল, তারপর অন্য অন্য মানুষের কাছ থেকেও কিনছি, একজনের কাছ থেকে কিনছি অল্প কয়টা।
হ্যাঁ, কই দশটা না বারোটা কিনলেন না একজনের কাছ থেকে?
হ্যাঁ, ওইটা কিনছি বাছুর টাছুর সহ।
ও, বাছুর সহ। এমনিতে এই যে মানে আপনাকে এই জায়গায় সর্বোচ্চ দুধ দেয় কয় লিটার?
সর্বোচ্চ আপনার দুধ দেয় পনেরো লিটার।
পনেরো লিটার আছে না?
হুম,
এটা তো আরো বাড়বে সম্ভবত, তো মানে এখন প্রথম আছে, এখন পর্যন্ত অভ্যস্ত হয় না এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়বে। হ্যাঁ, অবশ্যই বাড়বে।
হ্যাঁ, বাড়বে। ঘাস কি লাগাইছেন না নাড়া দিয়েই পালেন?
না, ঘাস আছে আমাদের, চাষ করা ঘাস আছে, তারপর আপনার বিছেলি আছে।
ও, ঘাস করছেন কোন জায়গায় ভাই?
ঘাস এই যে পাশেই আপনার ওই পাশে জমিতে ফেলাইছে
ও, ওই পাশে জমিতে। ওই পাশে কি ডালু জমি না?
না, উঁচু জমি। আর তারপর এই পাশে উঁচুয় বালুর উপরে মাটি ফেলাইয়ে তারপরে আপনার ঘাস ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, গাছের কাটিং আছে নাকি না বীজ ফেলাইছেন?
ঘাসের এখন তাহলে মেশিন, কাটিং মেশিন কিনি নাই, তবে কিনবো।
হ্যাঁ, গরু তো মনে হয় ওই জায়গাতে হিটে আইছে।
হ্যাঁ, ওরা বীজ দিছি সকালবেলা।
বীজ দিচ্ছেন সকালবেলা? ও, আপনি কি নিজেকে সার নাই?
জি
নিজেদের সার নাই?
হ্যাঁ, নিজেদের সার আছে, কিন্তু সার দিয়ে আমরা বীজ দিই নাই। ওই যে সার আছে, বড় সার আছে, দুই লাখ আড়াই লাখ সাবানের সার আছে।
হ্যাঁ, সার আছে তো। হ্যাঁ, সার তো আছে, আমি জানি তো। এই যে আগে দেখে গেছি না, এটা তো ভালো হয়ে গেছে অনেক, এটা তো দারুণ হয়েছে। হুম, অনেক বড় খামার, অনেক বড় খরচ। একটা সুন্দর বাচ্চা আছে। এই কি হয়েছে তোর? শ্বাস করো দিক কেমন শুয়ে শুয়ে। ও কি আর কি হয়েছে? কি সুন্দর দাঁত দেখাবি একটু? এ হাসতেছে। ধন্যবাদ।